এ দেখ, এটা হচ্ছে ছাদে লাগানো জবা গাছ, বেশ বড় সাইজে। ওকে, প্রত্যেকদিন কুঁড়ে তুলে নিই। আপাতত 10 ডিসেম্বর, আজকে 10 ডিসেম্বর পর্যন্ত। একটা কুঁড়ি, একটা কুঁড়ি, 1547টা ফুল হয়েছে আজকে বাদে, আজকে তোলা হয়নি, আজকে তুললে। এই যে বড় গাছ বেশ, এই যে উপরে কুঁড়ি হয়েছে। এটাকে করেছে কি, লাগিয়েছিলাম এইটুকু, প্রত্যেক এক ফুট অন্তর কেটেছি তিনটে ডাল, এখানে পর্যন্ত কাটা তিনটে ডাল, এখানে কেটেছি তিনটে ডাল, এখানে কেটেছি তিনটে ডাল, এই ঝাঁকড়া হয়ে গেছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা এক ফুট অন্তর অন্তর করে কাটা। এখানে এই জায়গাটা কাটা, এই জায়গাটা কাটা, এখানে থেকে ডাল বেরিয়েছে, আর এই জায়গাটা কাটা। প্রত্যেক 6 মাস অন্তর অন্তর কাটা। 5 বছর বয়স গাছটার, সেই জন্য এত বড় ফুল হয়েছে। আর এইটা হচ্ছে গোড়াটা দেখাই, টবের মধ্যে এত শিকড় হয়েছে, ভর্তি হয়ে উপচে বাইরে চলে এসেছে। এই হচ্ছে লেভেল, লেভেলে তো উপরে চলে এসেছে। সকালে জল দিয়েছিলাম, এখন খোল দেবো। এই যে খোল এখানে পচিয়ে রেখেছি, 2 সপ্তাহ পচে গেছে, এখন নাড়িয়ে দেখি। সর্ষের খোল, সর্ষের খোল যেখানে সর্ষের তেল পাওয়া যায় ওখানে পাওয়া যায়, 20 থেকে 30 টাকা কেজি। সেটা অল্প 100 গ্রাম মতো নিয়ে এই 1 লিটার মতো জলে ভিজিয়ে রাখলে প্রথমে এক সপ্তাহের মধ্যে সর্ষের তেল থাকে, তেলের গন্ধ থাকে, ঝাঁঝালো থাকে, গাছে দিলে গাছ মরে যাবে। এটাই যখন গাঢ় মতো হয়েছে, 2 সপ্তাহ পচাতে হবে, এক সপ্তাহ পরে পচিয়ে দিলে গাছের গোড়া পচে যাবে, ঝাঁঝে গাছ মরে যাবে। গাঢ় হয়ে গুলেছে। এখন এই যে এবার এই গাছের গোড়া দেবো, তুলে সরিয়ে রাখি কিছুক্ষণ। এই যে গাঢ় মতো হয়েছে, চায়ের মতো কালার, কিন্তু প্রচণ্ড গন্ধ। গাছের গোড়ায় দেবো এবারে, চলো দেখা যাক। গাছের গোড়া অল্প অল্প করে দিই, ব্যাস, বেশি দিলে উপচে পড়ে যাবে অলরেডি, সাইডটা তো পড়েই যাচ্ছে অলরেডি। দেখা যাক, কিছু নিচে চলে যাক, এখন জল দেবো না, কিছুটা টেনে নিক, তারপরে এক কাপ বা হাফ কাপ মতো জল দিয়ে দেবো। কাপটা দেখাচ্ছি একটু পরে। এই যে গাছের পাতা ভালো, নিচের দিকে অনেকগুলো ডাল ছেড়েছে, 5টা থেকে 7টা, 10টা, 12টা, 18টা পর্যন্ত হায়েস্ট দিয়েছে। আচ্ছা, বাকিটা দেখাচ্ছি একটু পরে। আর জল হচ্ছে এটা থেকে দিই প্রায় 200 ml মতো জল আছে এটাতে। প্রত্যেক দিন সকালে আর বিকালে দুবার করে দিই। এইটা নিচে রেখেছে, কিছুটা দিলে ধুয়ে নিচে চলে যাবে, শিকড়ের মধ্যে চলে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে। দেওয়া যাবে না, একটু পরে দিতে হবে, এখন টানেনি।
নিচে চলে যাচ্ছে বাইরে থেকে। আজকে ওপরে বেশি জল দেবো না, সাইড দিয়ে পড়ে যাচ্ছে, এই সাইড থেকে, এই সাইড থেকে দিই। প্রবলেম হচ্ছে সর্ষের খোল এতটা গাঢ় শুকিয়ে গেলে প্লাস্টিকের মতো হয়ে যায়, জলটা ভেতর পর্যন্ত দিয়ে দিতে হবে। এই সাইড থেকে পড়ে যাচ্ছে, প্রবলেমটা এখানে হচ্ছে। এই সাইড থেকে দেবো না, তাহলে শুকিয়ে যাক, এটা তুলে এ পাশে করে দেবো সকালবেলা, তারপর আবার জল দেবো। এখন বাকি জলটা নিচে দেবো, দেখাচ্ছি কী করে দিচ্ছি একটু পরে। বাকি জলটা ওপরে দিলে উপচে পড়ে যাবে, সেই জন্য বাকি জলটা নিচে দেবো, তাহলে মাটিটা ভিজে থাকবে সারাক্ষণ ধরে। এখানে এক মগ, টোটাল 3 মগ মতো যায় এখানে। এই হচ্ছে 2, আরেকবার দেবো তাহলে। আর এই হচ্ছে 3। ওপরে সারটা দিলাম, অল্প জল দিলাম, জলটা চুঁয়ে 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 সার সমেত নিচে নামবে। আর এই নিচ থেকে জলটা 3 মগ জল দেওয়া হয়েছে, ভেজে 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 এই পুরোটাকে ভিজিয়ে রাখবে। কিন্তু শীতকাল পড়েছে পুরো শুকনো, শিকড় শুকিয়ে গেলে গাছ মরে যাবে, গাছের ডগায়। ওপরে জল দিয়ে সব সারগুলো নিচে চলে যাবে, সেই জন্য অল্প অল্প করে দিলাম। আর এই হচ্ছে রেজাল্ট। কালকে শুধু জল দেওয়া হবে ওপর থেকে, নিচ থেকে আর সার দেওয়া হবে না, সার পরে দেবো আবার। এই হচ্ছে ফুল। আপাতত এখন 1547টা ফুল হয়েছে এই বছরের মধ্যে, এখনও 20 দিন বাকি আছে, দেখা যাক কতগুলো হয়। যদি ভিডিও যদি ভালো লাগে তাহলে আসার পরে সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব করে নিন, লাইক ফাইক করে নিন, তাহলে আরও পরে ভিডিও বানাবো। Okay, thank you, see you in the next one.